নমস্কার, আমি নন্দিতা, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছি নিউজ বাংলা লাইভে জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live ফেসবুক পেজটিকে ফলো করুন এবং News Bangla Live ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর, হাই ভোল্টেজ ঘাটাল লোকসভা কেন্দ্র সকাল থেকেই তিন দলে তিন রঙে হয়ে উঠল মাতোয়ারা। হুডখোলা জিপে চেপে কোলাঘাটের সিদ্ধাবাজারে ভোট প্রচারে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। উড়িষ্যার ভয়াবহ বাস দুর্ঘটনায় মৃত পাঁচ, আহত তিরিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। পুরীর জগন্নাথ মন্দিরে পুজো দিতে গিয়ে বাড়ি ফেরার পথে বাস দুর্ঘটনায় এগরার নজন। উড়িষ্যার বাস দুর্ঘটনায় মৃত ও আহত যাত্রীদের ফেরাতে তৎপর প্রশাসন। মেছেদাতে বাসন্তী পুজোতে পুষ্পাঞ্জলি দিতে এলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বলাইপন্ডায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় বক্তব্য রাখলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন নিউজ বাংলা লাইভে।